না দাও না, খাই লবণটা। লবণ নিব, একটু কম লাগছে আমাকে।
Hello guys, welcome to my channel Mou vlog channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব খুব ভালো আছি। তো আজকে সকাল থেকে ভ্লগটা স্টার্ট করছি কাপড় কাচা দিয়ে। তো এখন সকাল 9টা বাজছে আর সকাল সকালই আমি কাপড় কাচতে শুরু করে দিয়েছি। দেখলেই তো অনেক অনেক ভিজানো হয়েছিল। বিয়ে বাড়ি গেল আর বিয়ে বাড়িতে যা পরা হয়েছিল শীতের বস্ত্র সেগুলো তো কাচাকাচি করছি। আর এখন শীতও প্রায় কমে গেছে, সেই জন্য একটু মানে কেচে এগুলো সব তুলে দিব শীতেরগুলো, সেই জন্য আজকে একটু বেশি করে ভেজানো হয়েছে। আর আজকে রবিবার, তোমার দাদাভাই বাড়িতে আছে আর সোম ওখানে খেলা করছিল, সেই জন্য ভাবলাম সকাল সকাল কাচাকুচিটা করে নিই, তবে শুকিয়ে যাবে আর কি। আর শীতেরগুলো তো তুলতে হবে, শীতটা তো আস্তে আস্তে কমেই যাচ্ছে না। এতদিন তো বিয়ে বাড়ি গেল আর বিয়ের বাড়ির মধ্যে দিয়েই মানে কাটছিল, রোজ রোজ যাওয়া আসা যাওয়া আসা, বেশ ভালোই কাটলো আমাদের বিয়েটা। আর এখন তো এই তো এখন মানে কাপড় জামাগুলো কেচে এখন তারে মেলে দেব। তো আজকের ব্রেকফাস্টটা আমাদের হটপটে ভরা আছে। তো চলো দেখি হটপটে কি আছে। তো দেখতে পাচ্ছ তো চিড়ের পোলাও আছে। তো আজকে সানডে, তো আজকে আমাদের যা চিড়ের পোলাও রান্না করেছে তো সানডেতে। তো আমরা এখন চিড়ের পোলাওটা খেয়ে নেব সবাই মিলে। আর প্রচণ্ড খিদে পেয়েছে, কাপড় কাচাকাচি করে মানে পেটের মধ্যে ইঁদুর দৌড়াচ্ছে বলতে গেলে। তো এখন চিড়ের পোলাওটা এখন খেয়ে নেব, খেয়ে নিয়ে সোমকে খাওয়াবো। কারণ সোম তো আজকে মানে ও আজকে না, ও প্রায় দেরি করে ওঠে, এখন 8:30টায় ওঠে আর 9টার সময় দুধ খায়। সেই জন্য ভাবলাম যে আমরা আগে খেয়ে নিই, তারপর সোমকে পরে খাওয়াবো, ওর খিদেটাও পাক, নাহলে ওর খিদে ঠিকঠাক না পেলেও খেতে প্রচণ্ড বিরক্ত করে। তো চিড়ের পোলাওটা এখন আমরা খেয়ে নিচ্ছি, সবাই খেয়ে নিচ্ছি। আর গরম গরম না হলে ভালো লাগে না চিড়ের পোলাওটা খেতে। তো খাওয়াটা এখন কন্টিনিউ করি আর তোমরা ভ্লগটা পুরোটাই দেখতে থাকো।
আর আমি পুরো ভিডিওতে ভয়েসটা আমি এভাবেই দেব, কারণ ভিডিও শ্যুটের সময় ভয়েসটা দেওয়া হয়নি আর কি। তো এইভাবে আমি ভয়েসটা দিতে থাকবো। তো চিড়ের পোলাও খাওয়া হয়ে গেছে, তো এবার আমি ঢুকে পড়েছি রান্নাঘরে। তো দেখতে পাচ্ছ আলু, পেঁয়াজ, রসুন, টমেটো, আদা, লঙ্কা সব কিছু কাটা রয়েছে। আর এদিকে রয়েছে চিকেন। তো সানডে মানে তো চিকেন মাটন কিছু একটা হবেই। আর শাশুড়ি মা রান্না করেছে অবশ্য, শাশুড়ি মা ওদিকে পেঁয়াজ কলি ভাজা, তারপর ডাল, শাক এইসব রান্না করেছে। আর চিকেনটা আমাকে রান্না করতে বললো, সেই জন্য আমি রান্না করলাম, মানে করছি আসলে। তো ফার্স্টে আমি আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি, তো দেখতে পাচ্ছ আলুটা ভাজছি। তারপরে এদিকে আলুটা ভাজা হোক, আর ওইদিকে আমি মশলাটা করে নেব। আর আজকে পুরো মানে পাটায় বেটে মশলাটা করবো। আর এদিকে পেঁয়াজটাও ভাজতে বসিয়েছি। তো এদিকে দেখতে পাচ্ছ আদা, রসুন, জিরে মানে পাটায় বেটে আজকে, মানে এগুলো তো পাটায় বাটা হয়, জিরেটা গুঁড়ো দিই, তো জিরেটা আজকে বেটে দেবো। আর লঙ্কাটা বাটবো না, কারণ হাতটা প্রচণ্ড জ্বলবে আর সোমকে নেবো, সেজন্য হাত জ্বলার জন্য লঙ্কাটা আমি গুঁড়োই দেবো, কাশ্মীরি মির্চ দেবো। আর বাটা মশলায় একটু খেতে বেশি ভালো লাগে। আর এদিকে ভাতটা ফুটছে, এদিকে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আর এখানে মশলাও দিয়ে দিয়েছি। তো চলো মাংস রান্নাটা কন্টিনিউ করতে থাকি, আর ভ্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো কীরকম হয় আসলে রান্নাটা। আর কি সুন্দর মশলা কষার একটা দারুণ সেন্ট বেরিয়েছিল। তো দেখো গাইজ, মশলার সাথে চিকেন পুরো মাখো মাখো অবস্থায়, মানে ওদের বন্ধুত্বটা বেশ হয়ে গেছে জমিয়ে, আর দেখতেও বেশ কালারফুল হয়েছিল। আর এখান দিয়ে বেশ তেল ছড়িয়ে, মানে ছড়িয়ে না, তেল বেরিয়ে গেছে, কারণ চিকেনটা কষানো হয়ে গেছে দেখতেই পাচ্ছি। তো এই তো আমরা এখন খেতে বসে গেছি, গরম গরম ভাত, তার সাথে মেথির শাক, করলা পাতা। করলা পাতাটা বেগুন বড়ি এ দিয়ে মানে করা হয়েছিল, আর খুব তিতো ছিল, আর মুসুরির ডাল আর চিকেন। তো দেখো এক রাশ ভাত নিয়ে আমি খেতে বসে গিয়েছি। ভাতটা বেশ উঁচু করে আছে, আর সাইড থেকে ক্যামেরাটা আছে, তো সেই জন্য মনে হচ্ছে অনেক, কিন্তু আমি অতটাও খাই না, ওটা অল্পই ভাত ছিল। যাই হোক, তো এইভাবেই ভয়েসটা দিচ্ছি, আর আমার মুখ নড়ছে কিন্তু মিলছে না। আর চিকেনটা কিন্তু খেতে ভালো হয়েছিল, একটু নুন কম হয়েছিল, সেজন্য আমি নুন চাইছি একটু নুন দিতে আমাকে। তো দেখো গাইজ, চিকেনটা কি দারুণ হয়েছিল, পুরো লাল। আর আমার পুরো লাল লাল চিকেন বা মাটন খেতে খুব ভালো লাগে, আর তেল তেল করে তো খেতে বেশ ভালোই লেগেছিলো, কিন্তু একটু নুন কম ছিল আমার মনে হয়েছিল, কিন্তু বাড়ির সবাই খেয়ে নিয়েছে, ওরা নুন ওদের মনে হয়নি যে কম হয়েছে, কিন্তু আমার একটু নুনটা লেগেছিলো আর কি। তো আমি এক্ষুনি নুন চাইবো তোমার দাদাভাইকে, কিন্তু ও দিবে না, বলে কাঁচা নুন খাওয়া ভালো না, কিন্তু আবার একটু নুন লেগেছিলো, আমি নিয়েছিলাম একটু নুন। তো এখন খেয়ে নিচ্ছি, খেয়ে নিচ্ছি, খাওয়া চলছে, খাওয়া চলছে। আর বাকিরা সবাই কেউ খাচ্ছে, মানে মা প্রীতি খাচ্ছে, আমি খাচ্ছি, আর ওদিকে তোমার দাদাভাই খাওয়া হয়ে গেছে, সোমের খাওয়া হয়ে গেছে। এইভাবে কেউ খেতে বসেছি, কারোর খাওয়া হয়েছে, কারণ সবাই তো একসাথে খেতে বসি না, কারণ সোম থাকে, সোমকে ধরতে হয়।
দেখো গাইজ কত কাপড় জামা আজকে কাচাকুচি হয়েছিল, মনে হচ্ছে কোথা থেকে বাসন টাসন বেচে আমি সেই কাপড়গুলো এনেছি এখানে। তো যাই হোক, কোনো বাসন টাসন বেচিনি, আর কাপড়গুলো আমাদেরই। তো সেগুলো এখন ভাঁজ করবো, একে একে করে ভাঁজ করে নিতে হবে আর কি। তো চলো এখন ভাঁজ করার কাজটা করে নিই।
তারে শুকায়নি হাতটা।
তো গাইজ আমার কাপড় ভাঁজ করা হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, ছেলেকে সেরেলাক খাওয়া হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। আর আবার আমরা রাত্রির খাবার করতে দুজনে মিলে রান্নাঘরে ঢুকে পড়েছি। আমি রুটি ভাজছি আর আমার যা রুটি বেলে দিচ্ছে সেটা তোমরা দেখতে পাচ্ছ। কারণ এখন আর বিয়ে বাড়ি নেই যে সেজে গুজে টাইম মতো খেতে পেয়ে যাবো আর রিলস বানাবো, এগুলো তো হবেই না কিছু। এখন নিজেকেই করে খেতে হবে, আর কী আর করবো, রান্নাঘরে ঢুকে পড়েছি, কারণ আর একটু পর সবাই খেতে বসে যাবে আর কি। তো রুটি ভাজার কাজটা এখন চলছে, আর পাশে একটা পুচু হাঁড়িতে ভাত হচ্ছে। আর দেখছো কি সুন্দর একটা মানে রুটিটা ফুলেছে। আর এই যে পুচু হাঁড়িতে ভাত হচ্ছে, এই ভাতে আমরা বলতে আমি আর আমার ছেলে খাবো। তো এখন ভাত খাবো আর ঘুমিয়ে পড়বো। আর ভ্লগটা আমি এখানেই শেষ করবো। নেক্সট ভ্লগ তার জন্য দেখা হবে।